এই সিনেমা দেখে আসলেন নাকি?
হ্যাঁ ভাই।
কেমন ছিল?
ভালো ভাই।
ভালো।
ভাই ফাটাফাটি টু চাই টু ভাই টু।
কেমন ছিল মুভি? কেমন ছিল?
অস্থির, পুরো অস্থির। কিছু কপি ছিল বাট অস্থির ছিল।
মুভি দেখাইছেন?
হ্যাঁ হ্যাঁ মুভি দেখছি। মুভি
ভাই টাকা উসুল, টাকা উসুল।
ছবির মানে কোনো ফিনিশিং বোঝা যায় না, আগা মাথা কি আছে না আছে কিচ্ছু বোঝা যায় না। এ পার্ট ও পার্ট কোনো কিছু বুঝতে পারিনি। দেখছি ভালো লাগছে।
সবাই কয় ভালো, আর আপনারা?
আসলে কিছু জিনিস নামে চলে, কিছু জিনিস কামে চলে। তো ছবি খারাপ বলবো না, ভালো আছে, কিন্তু আমি কিছু বুঝতে পারিনি। মানে পার্ট পার্টের যে কি আলাদা আলাদা অংশ একসাথে মিশ্রিত কিছু বুঝতে পারিনি।
ছবি দেখছেন?
হ্যাঁ দেখলাম।
কেমন ছিল?
ছবি ছিল ভালোই ছিল।
কেমন ছিল
অস্থির ভাই, অস্থির, অস্থির লেভেল। সুন্দর সুন্দর, সেই Shakib, Shakib Khan all the best.
Movie কেমন ছিল? মুভি কেমন ছিল মুভি?
সুপার সুপার।
মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল?
ভাই ভালো ছিল।
ভালো ছিল, অনেক ভালো।
অনেক ভালো,
মুভি কেমন ছিল?
অনেক ভালো,
অনেক ভালো। এ মুভি কেমন ছিল ভাই?
ভালো ভালো। অস্থির অস্থির।
করা এই চুপ ফাটি।
এ মুভি কেমন ছিল?
পুরোপুরি সেই সেই মুভি সেই।
আমি তো পুরাই তুফান হয়ে গেছি। এই
নাইস নাইস।
মুভি কেমন ছিল?
ফাটাফাটি।
পুরো অস্থির ভাই, ফাটাফাটি ভাই।
ফাটাফাটি। গাইমে গেছেন কাইছি নাই?
না, মুখ ধুয়েছি।
এ মুভি কেমন ছিল?
ভাই পুরো অস্থির, পুরো অস্থির। এসব আলফালে ভিডিও বাবার দেন।
এরকম ছবি একটাও দেখিনি ভাই, সেই রকম।
আপনার চ্যানেলের নাম কি ভাই?
চ্যানেলের নাম দেখো না বেটা।
আরে আমি আউল ফাল চ্যানেল।
ভাই একশো একশো হইছে, একশো একশো। সাকিব
হাই হিট।
এ কেমন ছিল মুভি?
অসাধারণ, ভালো ছিল অনেক, আমরা সবাই খুশি।
কেমন ছিল মুভি? কেমন?
হ্যাঁ সিনেমা খুব ভালো সিনেমা, ভালো ছিল, দারুণ দারুণ ভাই, অনেক সুন্দর সুন্দর হয়েছে অনেক।
কেমন ছিল?
ফাইন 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 ছবি ভাই, একশো একশো হয়েছে। সেই সেই ভাই, সেই নাইস।
আজকে কামাই দেবে।
একশো একশো।
খুব মজা পাইছি ভাই, খুব ফিল হয়েছে। নায়িকাটা ভালো লাগছে আমার।
মুভি কেমন ছিল? মুভি
মুভিটা ভালো ছিল।
সেই সেই পুরো চিল।
অসাধারণ ভাই, অসাধারণ। তুফান কাঁপাই দিছে।
কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল? মুভি
মুভিটা পুরাই অস্থির ছিল, একদম ফাটিয়ে দিয়েছে।
ছবি ভাই অনেক ভালো, মারাত্মক ভাই, মারাত্মক। সেই ছবি ভাই, সেই ছবি।
কেমন ছবি? মুভি কেমন?
সেই সেই উড়া দুরা উড়া দুরা উড়া দুরা।
তুফান সুপার সুপার হিট, পুরাই জোস। একশো দুইশো তুফান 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 আবার আসবে দ্বিতীয় পর্ব। একশোতে একশো ভাই, অস্থির অস্থির। পার্ট টু চাই, পার্ট টু। চঞ্চল চৌধুরী ফাটাই দিচ্ছে, ফাটাফাটি। করা করা। একশো একশো।
মুভি কেমন ছিল ভাই?
খুব সুন্দর হয়েছে,
মুভি কেমন ছিল
ভাই? অনেক অসাধারণ ছিল, সুন্দর হয়েছে, সুন্দর।
অস্থির অস্থির সুন্দর। এই যে এই যে ভাই, ভাই খুবই জোর ছিল, খুবই জোর ছিল। ভালো ভালো ভালো। অসাম ভাই, অসাম।
কেমন ছিল?
ভালো ভালো ভালো।
এই মুভি কেমন? কেমন ছিল মুভি?
ভালো।
অস্থির অস্থির।
সুপার।
তুফান তুফান ভাই।
ভাই ভাড়া লাইছে, পুরো ভাড়া লাইছে
ভাই, একদম সেই লাগছে,
সেই লাগছে, সেই
সেই সাত সেই সাত।
এক কথা অসাধারণ, একেবারে অসাধারণ মুভি হইছে। সাকিব খান, সাকিব খান।
কেমন কেমন?
সেই ভাই, সেই ভালো হয় না, ভালো ভালো ভালো
মুভি কেমন?
ভাই সেই মুভি ভাই, সেই না দেখলে মিস। একশো একশো।
মুভি কেমন?
সেরা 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 ব্রাদার, সেরা ভাই?
মুভি কেমন ছিল
সেই হিট হয়েছে, সেই
সেই সেই সেই হয়েছে।
তুফান দেখে আমার গো আমারে ভাই।
সেই ছবি ইন্ডিয়ার ছবির চেয়ে ভালো ছবি ভাই, কেজিএফ ছবির থেকে ভালো ছবি কি বাংলাদেশে?
অনেক সুন্দর।
সেই ছিল, সেই সেই ভাই, সেই সেই সেই।
মুভি কেমন ছিল? মুভি মুভি কেমন ছিল?
ভালো লাগছে
মুভি কেমন
ভাই? মুভি একে রয়েছে, একে।
মুভি কেমন ছিল?
সেই ছিল, সেই।
মুভি কেমন ছিল?
অনেক ভালো,
অনেক ভালো। Okay, thank you. এই আপুরা, মুভি কেমন ছিল?
সেই ফাটাফাটি, খুব ভালো হয়েছে।
ফাটাফাটি। কেমন? খুব ভালো। এ মুভি কেমন ছিল?
খুব ভালো ছিল। সেই সেই
সেই সেই সেই। অসাম অসাম অসাম।
মুভি কেমন ছিল?
অস্থির হয়েছে, একেবারে অসাধারণ। সাকিব খান এরকম মুভি যে করতে পারেন, আমরা অবিশ্বাসীয়ভাবে আমরা খুবই খুশি আমাদের তরফ থেকে সাকিব খানের পক্ষ।
ভাই একটা বিষয় হলো কি, আমি বলি, আপনারা যদি কপিরাইট বলেন বা কপি বলেন, কপি না ভাই, আপনি হলে আসেন, ছবি দেখেন, ছবি চার্জ করেন, তারপরে ভাই আপনারা পরিচালনা বা বিবেচনা করেন। অনেক সুন্দর ছবি করছে সাকিব খান, বাংলাদেশে কিছু দিয়ে গেল ভাই, অনেক সুন্দর। পার্ট সেকেন্ড চাই। রায়হান রাফিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মুভি করার জন্য।
সাকিব ভাই জিন্দাবাদ।
এ আপুরা, মুভি কেমন ছিল?
অনেক ভালো, শুধু টুইস্টের উপর টুইস্ট। অস্থির অস্থির।
আরে ভাই ছবি খালি মারামারি, বেশি একটা ভালো হয় না। প্রিয়তম অনেক ভালো ছিল।
পুরো তুফান ভাই, পুরো তুফান, সেই ছবি হয়েছে ভাই।
কেমন ছিল?
ভাই আমি দুইবার দেখলাম।
দুইবার? আচ্ছা আচ্ছা।
আপু, মুভি কেমন ছিল?
সুন্দর, অনেক সুন্দর।
এ ভাই, মুভি কেমন ছিল? মুভি এ মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল?